নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মাদক পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। 310 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার একজন পাচারকারী। মালদার কালিয়াচক থেকে মাদক এনে নকশালবাড়িতে পাচার করতে গিয়ে গ্রেপ্তার এই মাদক পাচারকারী। গভীর রাতে নকশালবাড়ির বেঙ্গাইজোতে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে মাদক পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার 310 গ্রাম ব্রাউন সুগার। ধৃত বিশ্বনাথ মণ্ডল মালদার কালিয়াচকের বাসিন্দা। এদিন মাদক উদ্ধারে পুলিশকে সহযোগিতা এগিয়ে আসেন, সহযোগিতা করেন নকশালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিদ্যুৎ দাস। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্তে নামবে পুলিশ।
কি বলবেন দাদা?
আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখতে পেলাম এখানে দেখতে পেলাম একজন লোককে পুলিশ আটকেছে এবং তাকে তল্লাশি করে প্রায় 300 গ্রামের উপরে মাদক পেয়েছে। আমরা নকশালবাড়ি তথা টোটাল দার্জিলিং ডিস্ট্রিক্টটাকেই আমরা চাই যে মাদক মুক্ত হয়। তার জন্য পুলিশ ও প্রশাসনও যথেষ্ট ভালো কাজ করছে। আমরা সবসময় সহযোগিতা করবো। এসব বিষয় যখনই আসবে আমরা তার পুলিশের পাশে আছি এবং পুলিশের সাথে থাকব। পুলিশের নকশালবাড়ি তো এরিয়াতে যথেষ্ট ভালো কাজ করছে।
আপনি তো তৃণমূলের অঞ্চল সভাপতি এখানকার, আপনার এলাকাতে এই ধরনের ঘটনা, মানে কোথাও মনে হচ্ছে কি মাদক কারবারিরা এসব জায়গাকে বেছে নিচ্ছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো অনেক মাদক কারবারি এইসব জায়গায় বেছে নিচ্ছে। পুলিশের হস্তক্ষেপে এখন দেখা যাচ্ছে প্রচুর তারা মাদক কারবারে ধরা পড়ছে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, একদিন আমি নকশালবাড়ি থানাতে গিয়েছিলাম, সেখানে দেখছি যে বাবা এসে কমপ্লেন করছে যে আমার ছেলেটা এই মাদক সেবন করে এবং আমার যে জল খাওয়ার কলটা সেটা উঠিয়ে নিয়ে যাচ্ছে। এসব দেখে আমাদের মনে হয় সবাইকে এগিয়ে আসা উচিত। আমরা সবসময় বলে থাকি যে yes to football, no to drugs. আমরা যখন সব খেলাধুলোর মধ্যে থাকি তখন আমরা এই কথাগুলো বলে থাকি। আর মাদক মুক্ত নকশালবাড়ি তথা দার্জিলিং হোক, এটা আমরা সবসময় চাই।
আপনার নাম?
বিদ্যুৎ দাস।
কোন পদে আছেন?
আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, নকশালবাড়ি ব্লকে।
নকশালবাড়ি ব্লক।
একটা কাগজ দাও, সাদা কাগজ। পেপার দাও, সাদা পেপার। হ্যাঁ, আর কি আছে? হ্যাঁ, এটা তো ঠিক আছে, এটা 15 নোটিশ আছে। আর একটা সাদা কাগজ, দুটো সাদা কাগজ দাও। আর আছে এখানে সার্চ করো।
কি বলে এগুলোকে?
আমি তার লেবার এসেছি, আমি তো জানি না স্যার।
আমার কথা না, এগুলো কি বলে? আপনি নিয়ে এসছেন তো?
আমাকে কেউ দিয়েছে দাদা, ওইখানকার ওই রাজ কন্ট্যাক্ট করেছে তো আমাকে।
কে দিয়েছে? কোথায় মালটা দিচ্ছিলেন?
মাল এখানে ও রাজ কন্ট্যাক্ট করে ওরা।
ঠিক আছে, ঠিক আছে। এই ঋষি, ওয়েজিং মেশিন নিয়ে আসো। 102 গ্রাম এক্সিবিট। 104 গ্রাম।
ঠিক আছে। এই সেকেন্ড এই আর বি।
নিয়ে আসো।
স্যার, ওটা উঠে দিলাম ইয়েটা।
বার করো।
হ্যাঁ স্যার, এটাই।
এটা বি। উইটনেসরা কোথায় আছে? এই যে এখানে।